হাসপাতালের এই অচলাবস্থার মধ্যে দুপুরে হাসপাতালে আসেন রাজ্যের স্বাস্থ্য সচিব, জেলা শাসক, ব্যারাকপুরের মহকুমা শাসক এবং ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া। কলেজ কর্তৃপক্ষ, জুনিয়র ডাক্তার ও নার্সদের সঙ্গে বৈঠক করেন তাঁরা।
না না, হবে না। আপনাকে বলছি কি কি করছে, আবার শুনতে হবে।
এরকম তো বারবার বলা হচ্ছে, হবে না।
আজকে
আমি তাই জন্য ইমার্জেন্সি ওয়ার্ডে স্পেশাল পুলিশ ফোর্স।
দেখুন, অলরেডি আমরা এখানে সিকিউরিটি অডিট করা হয়েছে, অনেক ইস্যুস উপরে অলরেডি কাজ হয়েছে। গতকালে একটা ঘটনা হয়েছে, তার উপরে পুলিশ যথেষ্ট অ্যাকশন নিয়েছে, ইমিডিয়েটলি ইন্টারভিন করা হয়েছিল। চারজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখে যারা দোষী আছে, যাদেরকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটি দেখা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। তাছাড়া ওই ঘটনায় কোনোভাবে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, যেটা আমরা এসওপি বলি, সেটা আমরা এখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এমএসবিপি আর প্রিন্সিপাল, ওনাকে রিকোয়েস্ট করেছি। ওনারা ওই এসওপি একবার লে ডাউন করলে অ্যাক্সেস কন্ট্রোল, কে কোথায় কত পর্যন্ত যাবে সেটা সেটা সুনির্দিষ্ট করলে ওটা হেল্প হবে।